এটা মডেলটা হলো লেটেস্ট ডিজিটাল, অনেকে বুঝে না ম্যানুয়াল গুলা কিভাবে কি করব।
লেটেস্ট। আচ্ছা। হুম হুম
এটার ভিতরে আপনি ব্যাকিং আইটেম, খাবার গরম, খাবার গরম করতে একটু সময়টা বেশি লাগবে।
হুম হুম আচ্ছা
মাইক্রোওভেনে খাবার গরম করতে তিরিশ সেকেন্ড লাগে, কিন্তু কেক বিস্কিট হবে না, গ্রিল হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে আপনি করতে আসেন cake, biscuit, grill, pizza, burger, sandwich, donut, পাউরুটি, বনরুটি, আপনার বাচ্চার জন্য মনে করেন চিকেন এবং সব আমি দেখা দিচ্ছি।
হুম আচ্ছা।
এখানে দেখেন, এইটা আপনি দেখেন, এখানে কিন্তু অপশনগুলি লেখা আছে।
এইখানে দেখেন ডিজিটাল ডিসপ্লে। হুম একেবারে অটোমেটিক।
আপনি অটোমেটিক, এটা অটোমেটিক আপনার টাইম এবং কত টেম্পারেচার সেটা কিন্তু অটো নিয়ে নেবে।
হুম আচ্ছা।
আপনি একটা একটা করে অপশনে যাবেন, একটা একটা করে আপনার অটোমেটিক আপনার দেখছেন ভাই, এই দেখেন, এটা হলো আপনি গ্রিল অপশনে যখন থাকবে তখন এইভাবে ঘুরবে।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
এখন এটার ভিতরে আপনি দেখেন, এই যে অফ করে দিলাম, লাইট, এই যে লাইট।
আচ্ছা হ্যাঁ। হুম
আপনি যদি এখানে ফ্যান চালাইতে চান, এটার ভিতরে কিন্তু ফ্যান আছে, এই যে ফ্যান ঘুরতে আছে।
হুম ফ্যানও আছে। হ্যাঁ, বাজারে ভাই অনেকদিন ধরে এই ইনভার্টার ওভেন নাই, আপনি কই পাইলেন?
আমার কাছে আছে ভাই।
আচ্ছা।
আসলে কি এই মালটা আমরা রেখে দিছি, আর আমার দোকানটা একেবারে ভিতরে।
হুম
অনেকে ওই যে সামনে দিয়ে আইসা না পাইলে আউখা মাউখা যা পা তাই লইয়া যা।
হুম নিয়ে যায়।
আসলে যে বাজারে যে ভাইরাল ওভেনটা পঞ্চান্ন লিটার একেবারে ইনভার্টার সহকারে, যেটা আপনার ডিজিটাল সিস্টেম, এবং আপনি baking item, cake, biscuit, pizza, মুরগি গ্রিল দুই হাজার আইটেম এটার ভিতরে তৈরি করতে পারবেন।
হুম ইনভার্টার, আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই ওভেনটা একেবারে পাঁচ বছরের গ্যারান্টি সহকারে।
হুম পাঁচ বছরের।
হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই, সারা জীবন আমরা ম্যানুয়াল ওভেন ইউজ করছি, ডিজিটাল এই পঞ্চান্ন লিটার ওভেন এই কোম্পানি দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে আনছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
তা আমাদের কাছে আমাদের দোকানটা এমন ভিতরে, আমরা হোলসেলে বিক্রি করি। দেখেন এখানে কত হাজার হাজার প্রোডাক্ট, আমরা দাম তো কমে দিব।
তাহলে দাম আপনি কম দিবেন নাকি? আচ্ছা।
এবং আমাদের দোকান কিন্তু অনেকে খুঁজে পায় না, মানে একটু ভিতরের কারণে ওই রাস্তার সামনে দিয়ে আসে যেগুলা পায়, বিভিন্ন ব্র্যান্ডের দোকানদাররা যা বলে তাই নিয়ে চলে যা।
হুম আচ্ছা। বিশ্বাস বিল্ডার্সের ভিতরে একটু ভিতরে আসলে কিন্তু আপনার দোকানটা।
ভিতরে চলে আসতে হবে, সিটি কমপ্লেক্সের নিচতলা, একদম ভিতরে একশো উনচল্লিশ চল্লিশ Sumaiya Traders.
আচ্ছা, এটার এত চাহিদা কেন ভাই বলেন তো?
এটা চাহিদা হলো, এটা মডেলটা হলো লেটেস্ট ডিজিটাল, অনেকে বুঝে না ম্যানুয়াল গুলা কিভাবে কি করব।
লেটেস্ট। আচ্ছা। হুম হুম হুম
এটার ভিতরে আপনি ব্যাকিং আইটেম, খাবার গরম, খাবার গরম করতে একটু সময়টা বেশি লাগবে।
হুম হুম আচ্ছা
মাইক্রোওভেনে খাবার গরম করতে তিরিশ সেকেন্ড লাগে, কিন্তু কেক বিস্কিট হবে না, গ্রিল হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে আপনি করতে আসেন cake, biscuit, grill, pizza, burger, sandwich, donut, পাউরুটি, বনরুটি, আপনার বাচ্চার জন্য মনে করেন চিকেন এবং সব আমি দেখা দিচ্ছি।
হুম আচ্ছা।
এখানে দেখেন, এইটা আপনি দেখেন, এখানে কিন্তু অপশনগুলি লেখা আছে।
এইখানে দেখেন ডিজিটাল ডিসপ্লে। হুম
এই দেখেন, আমি দেখেন একটা একটা করে চেঞ্জ করি।
আচ্ছা, একেবারে অটোমেটিক।
আপনি অটোমেটিক, এটা অটোমেটিক আপনার টাইম এবং কত টেম্পারেচার সেটা কিন্তু অটো নিয়ে নেবে।
হুম আচ্ছা।
আপনি একটা একটা করে অপশনে যাবেন, একটা একটা করে আপনার অটোমেটিক আপনার দেখছেন ভাই, এই দেখেন, মানে যা আইটেম আপনি করবেন আপনার এখানে কোনো টাইম সেট আপ করতে হবে না, অটোমেটিক নিয়ে নেবে।
হুম হুম আচ্ছা, দেখেন। হুম অটোমেটিক নিয়ে নিবে। আচ্ছা।
এখন কথা হইলো, আপনি যদি এটার মধ্যে আমি গ্রিল অপশনে চলে যাই, একটু দেখেন গ্রিল অপশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম আচ্ছা। ওকে, এই যে রোটিস।
আপনার এই যে আমি গ্রিল অপশনটা দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এই যে রোস্ট।
এই যে এই যে দেখেন, এখন এটার মধ্যে গ্রিলটা লাগানো আছে, এখানে আপনার চাপ দিতে হবে।
হুম।
এই দেখেন লাইট আসবে।
আচ্ছা, এই যে চাপ দিলে লাইট আসছে। হুম।
এখানে আপনার এই যে চালু করে দিব, এটা হলো আপনি গ্রিল অপশনে যখন থাকবে তখন এইভাবে ঘুরবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
এখন এটার ভিতরে আপনি দেখেন, এই যে অফ করে দিলাম লাইট, এই যে লাইট।
আচ্ছা। হ্যাঁ। হুম।
আপনি যদি এখানে ফ্যান চালাইতে চান, এটার ভিতরে কিন্তু ফ্যান আছে, এই যে ফ্যান ঘুরতে আছে, ফ্যান ঘুরতে আছে না, এই ফ্যানটার জন্য আপনি যখন মুরগিটা করবেন তখন কালার আসবে, একেবারে পুরা পুরা কালার আসবে, গরম হয়ে যাবে।
হুম। ফ্যানও আছে একটা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে পুরোটাই কিন্তু গরম হয়ে যায়। আচ্ছা।
এটার উপরে আপনি কেক বিস্কিট বানাইলে যখন আপনি গ্রিল করবেন এই স্ট্যান্ডটা আপনার দরকার নাই, এটা আপনি বের করে দিবেন।
হুম। আচ্ছা।
বের করে আপনি এখান থেকে এই ট্রেটা দিয়ে দিবেন। এই ট্রেটা যখন দিবেন, এই মুরগির যে গ্রিল গ্রিলটা করবেন তখন এটার মধ্যে আপনার ঝোলটা পড়বে, ঝোলটা এটার মধ্যে পড়বে।
হুম। আচ্ছা
এই স্ট্যান্ডটা দিয়ে আপনি কি করবেন, এই স্ট্যান্ডটা দিয়ে গরম ট্রেটা বাইর করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই স্ট্যান্ডটা দিয়া গ্রিলটা হয়ে গেলে এই যে গ্রিলটা বাইর করবেন এই স্ট্যান্ডটা দিয়া, এই স্ট্যান্ড দিয়ে গ্রিল বাইর করার জন্য।
ওকে। হুম। আচ্ছা, তাহলে তো একবারে সহজ ভাই।
এখন এই সস এখানে আপনি যখন আপনার গ্রিল হয়ে যাবে, এই যে গ্রিলের অপশন এখানে চালু দেওয়ার অপশন এখানে আছে, এটা হলো আপনার স্টার্ট, এটা অফ।
হুম। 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 আচ্ছা।
এটা স্টার্ট করে দিলে এটা ঘুরতে থাকবে, এখানে লাইট আছে, ফ্যান আছে, এখানে অফ আছে।
হুম। আচ্ছা, ফ্যানও আছে। আচ্ছা।
তারপর আপনি যদি এখানে বিভিন্ন ফাংশনে চলে যান তখন এই ফাংশনগুলা এখানে অটোমেটিক চলে আসবে।
হুম। আচ্ছা ভাই, এটা তো ডাবল গ্লাস নাকি?
আমি এটা অফ করে দিলাম, অফ ডাবল গ্লাস, এই যে গ্রিল বাইর করে ফেলাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরেন এই গ্রিলটা হয়ে গেলে এভাবে গ্রিলটা বের করে দিবেন।
হুম। বের করে দিলাম।
এই গ্রিলের কাজ শেষ।
আচ্ছা।
এখন আপনি এটার ভিতরে কেক বিস্কিট করবেন, কেক বিস্কিট করবেন বা মনে করেন আপনি মাছ পোড়াইবেন।
হুম। হুম।
মাছ পোড়ানোর জন্য আপনার এই যে স্ট্যান্ডটা, এই ট্রেটা বাইর করার পরে এই স্ট্যান্ডটার মধ্যে আপনি মাছ পোড়াইবেন, এটা এখানে দিয়ে দিবেন।
হুম। হুম। আচ্ছা,
এটার মধ্যে আপনি একেবারে আলাম মাছ, গরুর মাংস, মুরগির মাংস, কাবাব, শিক কাবাব, জালি কাবাব, ধরেন আপনি যে কোনো ধরনের এটার ভিতরে পোড়াইতে পারবেন।
কেকও করা যাবে।
আপনি কেক করতে চাইলে এই যে কেকের ডাইস, এটার উপরে বসায় দিবেন, এটা কোম্পানি দিবে।
এটা পাবো কই? আচ্ছা, এটা কি কোম্পানি দেয়?
এটা এটা কেকের ডাইস, দুই পাউন্ডের কেকের ডাইস, এটার ভিতরে আপনি ছয় পাউন্ড কেক করতে পারবেন, ছয় পাউন্ড।
আচ্ছা। আচ্ছা, ছয় পাউন্ড কেক। আচ্ছা।
আপনি পিজা তৈরি করবেন, এই যে এই ডাই, এই স্ট্যান্ডটার মধ্যে পিজার প্যানটা আপনি দিয়ে দিবেন, পিজার প্যান দিয়ে দিবেন।
হুম। এই পিজা প্যান পাবো কই?
এটা আজকে কোম্পানি থেকে আপনি গিফট পাবেন, গিফট পাবেন।
গিফট পাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কথা হলো এই এগুলা আমরা দেখাইতে দেখাইতে আপনাদেরকে অভিজ্ঞতা অবশ্য হয়ে গেছে।
হুম।
এই ওভেনগুলা একেবারে ইজি ভাবে আপনারা বাসা বাড়িতে যে কোনো কিছু তৈরি করার জন্য, এখানে কিন্তু আপনার ছবি দেওয়া আছে, এটা বই দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে।
হুম। হুম। এই ছবিও দেওয়া আছে। আচ্ছা, পঞ্চান্ন লিটার।
পঞ্চান্ন লিটার ডাবল গ্লাস।
আচ্ছা, ডাবল গ্লাস যে বলছেন ভাই।
এই যে দেখেন এখানে একটা গ্লাস, এই যে এখানে একটা গ্লাস, দুইটা গ্লাস।
আচ্ছা, এইখানে একটা গ্লাস।
অনেক ওভেনের কিন্তু এখানে গ্লাস থাকে, এখানে গ্লাস থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা গ্লাসই থাকে,
এই যে দেখেন আমি দেখা দিচ্ছি, এই যে ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, এবং এই গ্লাসগুলো কখনো বাঁকা ফাটার কোনো ভয় নাই।
বাইরে একটা গ্লাস, কোনো ভয় নাই।
আর আপনারা নিশ্চিন্তা, এটার ভিতরে কিন্তু একেবারে সম্পূর্ণ, আমি আপনার লাইটটা জ্বালা দেখাই, অ্যালুমিনিয়াম বডি করা, উপরে দুইটা কয়েল আছে, নিচে দুইটা কয়েল আছে।
হুম। অ্যালুমিনিয়াম করা। আচ্ছা আচ্ছা আচ্ছা। দুইটা কয়েল আছে।
মানে বেকিং আইটেমের জন্য আপনারা যদি ওভেন কিনেন, একেবারে বেশ একটা ওভেন যদি কিনেন, মনে করেন যে না আমি বাজার থেকে একটা ভালো ওভেন কিনবো, তাহলে আপনারা এই ওভেনটা আপনারা নিতে পারেন।
হুম। বেস্ট একটা ওভেন হবে। হুম।
এখন যদি নিতে চান এই মুহূর্তে, এই যে আপনারা পাবেন একটা কেকের দুই পাউন্ডের হার্ড অ্যানোডাইসের কেকের ডাইস, একটা পিজা প্যান,
তাহলে কি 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 গিফট পাচ্ছি ভাই? হ্যাঁ। আচ্ছা, হার্ড অ্যানোডাইজ কিন্তু, এটা কোনো পিন নাই।
হ্যাঁ পিন না, আমরা একেবারে আপনাদেরকে দিয়ে দিব এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রি, এই দুটা ফ্রি একেবারে যেখানে নিতে চান।
আচ্ছা। হুম। এই দুইটা একবারে গিফট। আচ্ছা আচ্ছা।
এই ওভেনটা আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, এটা আমাদের দোকান ভিতরে, আপনারা সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন।
হুম। হুম। হুম।
যারা একবারে আপডেট ওভেন কিনতে চাচ্ছেন পঞ্চান্ন লিটার ইনভার্টার সহকারে, এখন বাণিজ্য মেলা হচ্ছে, অনেক ওভেন কিনবেন, তো সুমাইয়া ট্রেডার্সে আসলে আপনারা নিউ মডেলের ওভেন গুলো পাবেন।
একেবারে আপডেট। হুম। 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 হুম।
আরো বিভিন্ন সাইজ আছে, আশি লিটার, একশো লিটার, সত্তর লিটার, পঁয়ষট্টি লিটার, ষাট লিটার আমাদের কাছে আছে।
আচ্ছা। আচ্ছা,
আপনারা চলে আসবেন সুমাইয়া ট্রেডার্সে, একেবারে পানির দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এই পাঁচ বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি, পাঁচশো, এই দুটা গেম গিফট।
এগারো হাজার পাঁচশো সাথে এই দুইটা আইটেম গিফট। আচ্ছা, সারা বাংলাদেশ নেওয়া যাবে তো ভাই?
সাউথ বাংলাদেশ আপনারা এরকম একটা ওভেন কিনবেন বাণিজ্য মেলাতে পঞ্চান্ন হাজার, চল্লিশ হাজার টাকা দেওয়া, সেগুলোর সাথে কি করতে হবে, দশটা আইটেম গিফট পাবেন।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম।
কিন্তু আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন, আপনি খালি একটা ওভেন কিনবেন, চলে আসবেন সুমাইয়া ট্রেডার্সে, নিশ্চিন্তা মাল্টি ফাংশনের একটা ওভেন কিনে নেবেন, আপনার ঘরে আজীবন এটা ব্যবহার করতে পারবেন।
হুম। তাহলে এগুলো কি সারা বাংলাদেশ কিভাবে নেবে? অ্যাডভান্স করতে হবে কিছু টাকা না?
আমাদেরকে ঢাকার বাইরে যদি কেউ নিতে চান, প্রবাসী বাইরে যদি নিতে চান, আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হুম। আচ্ছা,
যারা ঢাকার ভিতরে নেবেন সরাসরি সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন, MIYAKO শোরুমে, একেবারে হোলসেল প্রাইসে।
MIYAKO শোরুম। আচ্ছা।
এটা গুগলে সার্চ দিলে সুমাইয়া ট্রেডার্সের দোকানের লোকেশনটা পাবেন।
হুম।
দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
একশো একচল্লিশ।
এটা হলো Dhaka New Market City Complex, কাঁচা বাজারের পাশে, সতেরো তলা ভবন, গেট দিয়ে ঢুকে একেবারে নিচতলা হাতের ডাইন পাশে।
এটার নিচতলায় হাতের ডান পাশ দিয়ে সোজা পিছনে চলে আসবো।
জি।
ওকে, তো যারা আসতে পারবেন এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এই ওভেনটা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।